যুবকরাই সমাজের পরিবর্তনের মূল হাতিয়ার। তাই আমরা যুবকদের প্রতি আগ্রহী হব, যুবকদেরকে আগে দেব, কারণ সমাজের যুবকরা যদি দিনমুখী হয় অতি সহজেই দেশে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। এবার অগাস্টের যে বিপ্লব হয়েছে, নতুন যেই স্বাধীনতা আমরা পেলাম, এটারও মূল চাবিকাঠি যুবকদের হাতেই ছিল। আমরা বুড়ারা অনেকটাই ফেল করার মতো অবস্থায় ছিলাম, আমরা মাইর খাইতে খাইতে অনেকটা ভোঁতা হয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ যুবকেরা মাঠে নেমেছে, তারাও মাইর খেয়েছে, তারাও চিতিয়ে বুক গুলি নিয়ে বুকে তারা বিপ্লব এনে দিয়েছে আমাদেরকে। আল্লাহ তাআলা আমাদের দেশের যুবকদেরকে ইসলামের জন্য কবুল করুন। হযরত ওমরও যুবক ছিলেন। ইসলামের প্রথম দিকে সবচেয়ে অগ্রণী ভূমিকা যারা পালন করেছে সকলে ছিলেন যুবক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল আটত্রিশ, হযরত ওমরের বয়স ছিল সাতাশ। তাগড়া যুবক। ইসলাম গ্রহণ করার পর হযরত ওমরই প্রথম প্রকাশ্য দিবালোকে আল্লাহ তাআলার তাওহীদের কালেমা উচ্চারণ করেছেন কাবার সামনে এসে। এর আগে ইসলাম যারা গ্রহণ করেছিলেন তারা কালেমাকে গোপন রাখতে হয়েছে পরিস্থিতির কারণে, কিন্তু ওমর বললেন যে না, যে তাওহীদের কালেমা আমি গ্রহণ করেছি সেটা গোপন থাকবে না, আমি প্রকাশ্যে সেটা ঘোষণা করতে চাই। কবি নজরুল তার ওমর ফারুক কবিতায় বলেছেন, লিখেছেন, আমিরুল মুমিনিন তোমার স্মৃতি যে আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন। আমিরুল মুমিনিন ওমর, আজকের যে মুয়াজ্জিনেরা কানে আঙ্গুল ঢুকিয়ে আল্লাহর তাওহীদের ঘোষণা উচ্চকিত আওয়াজে তারা প্রচার করছে, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে প্রকাশ্যে কালেমার ঘোষণা, এটা তোমার স্মৃতি, ইসলামে প্রথম তুমি এটা করেছিলে। সুবহানাল্লাহ। আজকের যুবকেরা এ মাহফিলের আয়োজন করেছে, আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা শুকরিয়া আমরা শুরুতে জ্ঞাপন করতে চাই যে আল্লাহ আমাদেরকে মাগরিবের পরপর কোরআনের আহ্বানে কোরআনের এই ময়দানে একত্রিত হওয়ার তৌফিক দিলেন, যিনি আমাদেরকে মেহেরবানি করে সুস্থ রাখলেন।
কোরআনের কথা বলা এবং শোনার মতো কোরআনমুখী হৃদয় দিলেন। এজন্য আমরা শুরুতেই তাকেই শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই, কালিমাত শুকর ফরি আলহামদুলিল্লাহ। আপনারা যারা গেটে দাঁড়িয়ে আছেন, এক দুইজন ছাড়া বাকিরা দাঁড়িয়ে থাকবেন না, দেখতে অড দেখা যায়। যারা ভলান্টিয়ার তারা এক দুইজন দাঁড়িয়ে থাকেন, নতুন যারা আসবে তাদেরকে আপনারা বসতে দিন, আর বাকিরা বসে যান। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুস সফ এর নয় নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় দিনী ভাইয়েরা, সূরা সফের নয় নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের লক্ষ্য কি সে প্রসঙ্গে কথা বলেছেন। রাসূলুল্লাহকে রিসালাত আল্লাহ দিয়ে কেন পাঠালেন, কোরআন উনার সাথে কেন নাজিল করলেন, কেন দিলেন, রিসালাতের উদ্দেশ্য কি, কোরআন নাজিলের লক্ষ্য কি, প্রিয় নবীজিকে বিল হুদা ওয়া দীনিল হক, কোরআন এবং সত্য ধর্ম ইসলাম, এটা দিয়ে আল্লাহ কেন পাঠালেন সেটাই তিনি বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পৃথিবীতে কেন এসেছেন সেটা আমাদের জানতেই হবে, কারণ রাসূলুল্লাহকে মানা আমাদের জন্য নফল না ফরজ, ফরজে কিফায়া না ফরজে আইন? প্রিয় নবীকে অনুসরণ করা আবশ্যক, ম্যান্ডেটরি, এটা ফরজ। তো উনাকে মানা যেহেতু ফরজ, মানতে হলে জানতেই হবে, জানাও ফরজ। মুকদ্দামাতুল ফারদি ফরজুন, মুকদ্দামাতুল হারামি হারামুন। যাহা মানা ফরজ তাহা জানাও ফরজ। ইসলামের প্রথম নির্দেশটাই ছিল ইকরা। ইকরা মানে পড়ো। জানার সাথে পড়ার সম্পর্ক নিবিড়, ওতপ্রোত। যদি কেউ জানতে চায় তাকে পড়তে হবে। এজন্য আল্লাহ তাআলা এক নাম্বারেই বলেছেন ইকরা। তো প্রিয় নবীজিকে মানতে হলে জানতে হবে, আর মানতেই হবে। সুতরাং রাসূল কেন এসেছেন, উদ্দেশ্য কি সেটাও জানতে হবে, কারণ রাসূলুল্লাহর জীবনের লক্ষ্য যেটা, উম্মতের জীবনের লক্ষ্য হবে হুবহু সেটা।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের আইডল, আইকন, উসওয়া, কুদওয়া, নমুজাজ। তিনি আমাদের জন্য একমাত্র আদর্শ। তিনি হলেন আমাদের জীবন চলার ফর্মা। উনার মতো করে জীবন সাজাতে হবে। লাইফ স্টাইল, বিহেভিয়ার, আমাদের কর্মতৎপরতা, চলন বলন কথন, শয়ন জাগরণ, ভাবনা চিন্তা, এভরি মোমেন্ট এভরি হোয়ার, একবারে জীবনের বটম টু টপ, পাকঘর থেকে সংসদ ভবন, চুল কাটা থেকে রাষ্ট্র পরিচালনা, আপনি থাকবেন যেখানে প্রিয় নবীজিকে অনুসরণ করতেই হবে সেখানে। এটা আমাদের জন্য আবশ্যক। তাই উনার লাইফস্টাইল আমাদের লাইফস্টাইল হবে। আমরা উম্মত তো সেটাই করি। আমরা ঘুমাতে গেলেও ভাবি আমার রাসূল কিভাবে ঘুমিয়েছেন, আমরা খাইতে গেলে ভাবি তিনি কোন হাতে খেয়েছেন, তিনি কি খেয়েছেন। আমরা টয়লেটে ঢুকতেও ভাবি প্রিয় নবী কোন পা দিয়ে ঢুকেছেন, কোন পা কোন দোয়াটা পড়েছেন। সেই আমরা রাষ্ট্র চালাচ্ছি তিপ্পান্ন বছর, তখন মোটেও ভাবছি না রাসূল কিভাবে রাষ্ট্র চালালেন। আমাদের বিশাল অর্থনৈতিক জীবন, যা আমাদের জীবনে চব্বিশ ঘন্টার সাথে জড়িত, মানুষের মৌলিক চাহিদার সাথে জড়িত, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিনোদন, সব জায়গায় অর্থের সরাসরি সম্পর্ক। সে হোল ইকোনমি লাইফ, টোটাল অর্থনৈতিক জীবন রাসূলুল্লাহর আদর্শের ধারে কাছে নাই। কেউ পুঁজিবাদ, কেউ সমাজতন্ত্রবাদ। আপনারা আশ্চর্য হওয়ারই কথা যে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ, আমাদের দেশে যে অর্থনীতি পড়ানো হয় ইউনিভার্সিটি কলেজে, ওই অর্থনীতির মাঝে এক নাম্বারও ইসলামী অর্থনীতি পড়ানো হয় না। টোটাল ইকোনমিটাই হচ্ছে পাশ্চাত্যের। অথচ আমরাই বলছি আমরা মুহাম্মাদের উম্মত, আমরা মুসলিম। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কি অর্থনীতি ছিল না? উনি কি ব্যবসা করেন নাই? উনি কি চাকর বাকর লালন করেন নাই? উনি কি খাবার দাবার কিনেন নাই? উনি কি বাজারে বিক্রি করেন নাই?
নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বাড়ি বানান নাই? সন্তানদের খাবার মুখে তুলে দেন নাই? উনি কি বস্ত্র কিনেন নাই? উনি কি শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজান নাই? তাহলে উনার জীবনের বিশাল একটি অংশ অর্থনীতি, সেটাতে মুসলমানদের রাসূলের অনুসরণের কোনো নামই নাই বাংলাদেশে। পুরাটা অর্থনীতি চলছে পুঁজিবাদের উপরে ডিপেন্ড করে। তো রাসূলকে অনুসরণ করা যদি ফরজ হয়, এখানে ওই ফরজের খবর কি? রাষ্ট্র যে শিক্ষা ব্যবস্থাটা চালাচ্ছে, ওই শিক্ষা ব্যবস্থাটা পুরাটাই হচ্ছে পাশ্চাত্য নির্ভর। আমরা আলেম ওলামারা নিজেদের অর্থায়নে, পীর সাহেব হুজুররা নিজেদের অর্থায়নে কিছু মাদ্রাসা বানাইছিল। আজকের যে আলিয়া মাদ্রাসা দেখেন, আজ থেকে পঞ্চাশ বছর পিছনে যান, ওই আলিয়া মাদ্রাসাগুলো সরকার বেতন দিত না, এগুলোও এদেশের আলেমরাই বানাইছে। এখন আমরা ধাক্কাইতে ধাক্কাইতে তারা বেতন দিচ্ছে। আর কওমি মাদ্রাসাগুলো তো এখনো এক টাকা সরকার দেয় না, নিজস্ব অর্থায়নে চলছে। এই যে ইসলামী শিক্ষা ব্যবস্থা, বলেন মক্তব, বলেন কওমি মাদ্রাসা, তারপরে আলিয়া মাদ্রাসার এখন বেতনের অংশটুকু আছে, কিন্তু পুরাটাই ছিল মানুষের নিজস্ব অর্থায়নে। সরকার প্রাইমারি স্কুল চালাচ্ছে, হাই স্কুল চালাচ্ছে, কলেজ চালাচ্ছে, ইউনিভার্সিটি চালাচ্ছে। এই ইউনিভার্সিটি, প্রাইমারি স্কুল, কলেজ সবগুলোতে যে শিক্ষা ব্যবস্থা, সে শিক্ষা ব্যবস্থা এমন সাবজেক্ট তারা পড়ায়, যেই সাবজেক্টে অনার্সের ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত মাস্টার্স এবং পিএইচডি, এমফিল গবেষণা, এই সবটার মাঝে এক নাম্বারও আল্লাহর কোরআন নাই, রাসূলের হাদিস নাই। এমন সাবজেক্ট আছে ডজন ডজন, যেখানে ইসলামের রশ্মিটা পর্যন্ত নাই। কারা পড়ছে? আমাদের মুসলিম সন্তানেরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নামে একটি ইউনিভার্সিটি আছে, যেখানে ইসলামের নামে একটা সাবজেক্টও নাই, ইসলামিক স্টাডিজ নাই, ইসলামী ইতিহাসটা পর্যন্ত নাই। অথচ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কাদের টাকায় চলে? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের ট্যাক্সের টাকায় চলছে। ইসলামের কিচ্ছু নাই। বুয়েট নামক যে বিশ্ববিদ্যালয়, সুয়েট, কুয়েট, রুয়েট ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়, ইসলামের এক নাম্বারও পড়ানো হয় না, এক নাম্বারও নাই। কারা পড়ছে? আমাদের সন্তানরা। আল্লাহর কোরআনের মাঝে বুঝি বিজ্ঞান নাই, কোরআন কি বিজ্ঞান মুক্ত? অথচ কোরআন তো বিজ্ঞানের উৎস। আল্লাহ নিজে বলছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, আমি বিজ্ঞানময় কোরআনের কসম খাচ্ছি। এ কোরআন অ্যাস্ট্রোনমি আছে, কসমোলজি আছে, এখানে ফিজিক্যাল সায়েন্স আছে, এখানে ইকোনমি আছে, এখানে স্বরাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতি সব আছে, কোনটা নাই? সকল এলমের উৎস কোরআন। তা আমাদের ইঞ্জিনিয়ার ছাত্রদেরকে কেন কোরআন থেকে সাবজেক্ট পড়ানো হবে না? সেখানে কোরআন থেকে বের করে কেন মেডিকেল সায়েন্সে কোরআন থেকে পড়ানো হবে না? ইঞ্জিনিয়ারিং বিদ্যার সাথে নৈতিক শিক্ষার সম্পর্ক কেন রাখা হবে না? প্রাইমারিতে কোরআন পেল না, হাই স্কুলে কোরআন পেল না, কলেজে কোরআন পেল না, এখন ভর্তি হলো বুয়েটে, সেখানেও কোরআন পেল না। যে ইঞ্জিনিয়ারটা কোরআনের বাহিরে শিক্ষা জীবন শেষ করলো, তার নৈতিকতা আসবে কোত্থেকে? এজন্যই তো তারা রডের বদলে বাঁশ ঢুকাই দিচ্ছে। যেই মেডিকেলে সামান্য কোরআনের সিলেবাসের অংশ রাখা হলো না, অথচ চিকিৎসা বিজ্ঞান জনক একজন মুসলিম ইবনে সিনা, মুসলমানদের হাত ধরে চিকিৎসা বিজ্ঞানের উৎকর্ষতা এসেছে। তো প্রাইমারিতে ছেলেটা কোরআন পেল না, হাই স্কুলে পেল না, কলেজে পেল না, মেডিকেলে ভর্তি হলো, সেখানেও তাকে কোরআন থেকে নৈতিক শিক্ষা দেয়াই হলো না। এই ছেলেটা ডাক্তারি বিদ্যা শেষ করার পরে তার ভিতরে আল্লাহর ভয় যেহেতু নাই, এই লোকটা তো মহিলা ডাক্তার, মহিলা ডাক্তারের কাছে গেলে বাচ্চা প্রসব করার জন্য কনসিভ যখন করে, তখন আমরা দেখি একশত মহিলা হাসপাতালে গেলে পঁচানব্বই জনের পেট কাইটা সিজার কইরা বাচ্চা বের করা লাগবে। কারণ ওই ডাক্তারের ভিতরে আল্লাহর ভয় নাই, তাই সে টাকা ছাড়া কিছু বোঝে না, বিনা প্রয়োজনেও মহিলার পেট কেটে দেয়, তার টাকা দরকার। রাসূলুল্লাহকে অনুসরণ করা যদি ফরজ হয়, তাহলে আমাদের লাইফ স্টাইল রাসূলের মতো কেন হবে না? প্রিয় নবীর জীবনের লক্ষ্যের সাথে আমাদের জীবনের লক্ষ্য মিলেনি। আমরা আলেম ওলামারও অনেকে মিলাতে পারিনি। আমরা মনে করছি আমি মাদ্রাসার মুহাদ্দিস, প্রিন্সিপাল, খতিব, আমি মসজিদের ইমাম, এই তো আমার দায়িত্ব শেষ। আমি একজন পীর সাহেব, লাখ লাখ মুরিদ আছে, জিকির আজকার নামাজ শিখাচ্ছি, that's enough. যার কারণে এই দেশের সাধারণ মানুষগুলো ইসলাম বিমুখ হয়েছে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের তিনটা সূরাতে প্রিয় নবীজির জীবনের লক্ষ্য কি সে প্রসঙ্গে কথা বলেছেন। সূরা সফ আয়াত নাম্বার নয়, সূরাতুল ফাত আয়াত নাম্বার আটাশ, সূরাতুত তাওবা আয়াত নাম্বার তেত্রিশ। তিনটি সূরার ভিন্ন তিনটি আয়াতে আল্লাহ তিনবার একই কথা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। আল্লাহ নবীর জীবনের লক্ষ্য যদি আমরা আজকে মিলাতে পারতাম, তাহলে এই দেশের অর্থনীতি আলেমদের হাতে থাকতো, শিক্ষানীতি আলেমদের হাতে থাকতো, সমাজনীতি আলেমদের হাতে থাকতো, রাজনীতি আলেমদের হাতে থাকতো। নবীর জীবনের লক্ষ্য ছিল দিনের বিজয়। দিন যদি বিজয় হতো, রাষ্ট্র আমরা চালাতাম, আমরা শিক্ষার ভিতরে প্রাইমারি, কলেজ, হাই স্কুল আল্লাহর কোরআন ঢুকায়া দিতে পারতাম। আমার বন্ধু, আমাদের বুয়েটে, আমাদের মেডিকেলগুলোতে আমরা কোরআন সিলেবাসে ঢোকাতে পারতাম। পৃথিবীর অন্য অন্য মুসলিম দেশে যান, খবর নেন, তাদের দেশের সিলেবাসে কোরআন শিক্ষা আবশ্যক। মিশর বলেন, সৌদি আরব বলেন, দুবাই বলেন, কাতার বলেন। আমার বন্ধু ইন্টারমিডিয়েট পাশ করে যতজন, এসএসসি পাশ করে, তাদের মাঝে কোরআন পড়তে পারে না এমন একজন স্টুডেন্ট পাওয়া যাবে না। তাদের সিলেবাস তাদেরকে আলেম বানাচ্ছে। এখন আমরা মাদ্রাসায় যারা পড়ি, আমরা কোরআন পড়লাম। প্রশ্ন হলো, মাদ্রাসায় পড়ার পার্সেন্টেজ টোটাল আমাদের জনশক্তির কত? টোটাল জনশক্তির কত পার্সেন্ট মাদ্রাসায় পড়ছে? আমার তো মন বলে থার্টি পার্সেন্টের বেশি নয়, তাও সেটা হবে কিনা সন্দিহান। একশো জনের মাঝে তিরিশ পার্সেন্ট যদি মাদ্রাসায় পড়ে, বাকি সত্তর পার্সেন্ট তো মাদ্রাসায় পড়ে নাই। তাহলে তিরিশ পার্সেন্ট কোরআন পড়লো, বাকি সত্তর পার্সেন্ট কোরআনের বাহিরে থেকে গেল। যদি আমরা প্রাইমারির ক্লাস ওয়ানে কায়দা ঢুকাইয়া দিতে পারতাম, তাহলে ক্লাস টুতে ওঠার আগে আমাদের বাচ্চাগুলো আলিফ লাম বা তা সাক, আমাদের বাচ্চাগুলো মিম জবর মা বা বা জবর বা, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, এভাবে অক্ষর মিলাইয়া বাক্য শব্দ তৈরি করতে পারতো। এক বছর পড়লে দ্বিতীয় বছরে তার হাতে আমপারা তুলে দেয়া যেত।
ক্লাস টুতে যদি আমপারা পড়ানো যেত, ক্লাস থ্রিতে দশটা সূরা অর্থসহ শিখাইয়া দিতাম। সিলেবাসটা সেভাবে বানানো হতো, ক্লাস ফাইভ পাস করলে সব বাচ্চা গড়ে কোরআন পড়তে পারত। এইচএসসি লেভেলে যাওয়ার আগে কোরআনের অর্থ দশ পারা মুখস্থ করাইয়া দেয়া যেত। যদি ক্লাস টেন পর্যন্ত কোরআন এবং হাদিসকে বাধ্যতামূলক পড়ানো যেত, তাহলে প্রতিটা ঘরে ঘরে বাবা মরলে জানাজার নামাজ পড়ানোর ইমাম তৈরি হয়ে যেত। যদি রাষ্ট্রটা আমরা চালাতাম, তাহলে আমরা পুঁজিবাদী অর্থনীতির জায়গায় ইসলামী অর্থনীতি ঢুকাইয়া দিতাম। ব্যবসা এবং জাকাত এগুলা হতো অর্থনীতির মূল ভিত্তি। আর সে জায়গায় এখন সুদ, ওটাকে মূল ভিত্তি বানানো হয়েছে। টোটাল অর্থনীতি সুদ নির্ভর। হয়তো কেউ সুদ খায়, না হয় সুদ দেয়, না হয় সুদ লিখে, না হয় সুদের সাক্ষী থাকে। সুদের সাথে জড়িত নয় এমন ব্যবসায়ীর সংখ্যা কত? এ কিশোরগঞ্জ বাজারে খবর নেন, যেই ব্যবসায়ীদের সাথে আমাদের দহরম মহরম ভালোবাসা, তাদের টাকা দিয়ে আমরা মসজিদে ইমামের বেতন দেই, যে ব্যবসায়ীর টাকা দিয়া মাদ্রাসা চালান, যে ব্যবসায়ীর টাকা দিয়া মসজিদে এসি কিনছেন, খবর নেন, ও ব্যবসায়ীদের মাঝে পঁচানব্বই পার্সেন্ট ব্যবসায়ী সুদি ব্যাংকের সাথে লেনদেন করছে। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু ওয়া ক্বালা হুম সাওয়াউন। প্রিয় নবীজি লানত করেছেন চার ব্যক্তিকে, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদ লিখে, যে সুদের সাক্ষী থাকে। প্রিয় নবীজি বলছেন হুম সাওয়াউন, তারা সবাই গুনাহের ব্যাপারে সমান। ওই খবর নিয়ে দেখেন ব্যবসায়ীর এত বড় দোকান, এত টাকা পেলেন কই, পুঁজি কোত্থেকে আনছেন? তখনই কানে কানে বলে দেবে, সোনালী ব্যাংক থেকে ঋণ নিছি, জনতা ব্যাংক থেকে টাকা তুলছি, অমুক এনজিও থেকে টাকা তুলছি। ও আমার প্রিয় ভাইয়েরা, যেই লোকটা সুদ দেয় সে যেমন অপরাধী, যে সুদ খায় সে সমান অপরাধী, যে সুদি ব্যাংকে চাকরি করে সমান অপরাধী, যে সাক্ষী থাকে সমান অপরাধী। রাসূল লানত করেছেন তাদেরকে। তো আপনার পরিচিত লোকটা মালউন, রাসূলের লানত প্রাপ্ত, অভিশপ্ত, সমান গুনাহ। গুনাহটা কি? কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিররিবা সালাস ওয়া সাবউনা বাবান আইসারুহা আন ইয়ানকিহার রাজুলু উম্মাহ। প্রিয় নবীজি বলেছেন, সুদ খেলে তিয়াত্তর গুনাহ, সবচেয়ে ছোটটা হলো নিজের মাকে বিয়ে করা, মানে মায়ের সাথে জেনা।
وقال النبي صلى الله عليه وسلم من أكل درهم ربا وهو يعلم أنه